ইসরায়েলের আশেপাশে মুসলিম দেশগুলোর সঙ্গে ইহুদিবাদী সরকারের সম্পর্ক ঐতিহাসিকভাবেও উত্তেজনাপূর্ণ হলেও অর্থনৈতিক, রাজনৈতিক ও পরোক্ষ সামরিক সহযোগিতার মাধ্যমে এই সম্পর্কে নতুন মাত্রা পৌঁছেছে। আব্রাহাম চুক্তি থেকে শুরু করে গোপন কৌশলগত সমঝোতা কিছু আরব দেশ ইসরায়েলকে বিভিন্নভাবে সুবিধা দিচ্ছে, যা আঞ্চলিক ভূরাজনীতিতে তেল আবিবকে আরও শক্তিশালী করছে। ইসরায়েলের সঙ্গে কিছু আরব দেশের অর্থনৈতিক সম্পর্ক গত এক দশকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দুই হাজার বিশ সালে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনে আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। এর ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য দুই হাজার চব্বিশ সালে দুই বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। আরব আমিরাতের একটি সরকারি প্রতিষ্ঠান দুই হাজার পঁচিশ সালে ইংরেজিতে ইসরায়েলের অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান থার্ড আই সিস্টেমকে দশ মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, যা ইসরায়েলের সামরিক শক্তিকে আরও বেশি শক্তিশালী করেছে। একইভাবে জর্ডান উনিশশো চুরানব্বই সালে শান্তি চুক্তির পর থেকে ইসরায়েলের সঙ্গে কৃষিজাত পণ্য ও পানি সম্পদ ভাগাভাগির মাধ্যমে অর্থনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। মিশরও উনিশশো উনআশি সাল থেকে ক্যাম্প ডেভিড চুক্তির পর থেকে ইসরায়েলের প্রাকৃতিক গ্যাস রপ্তানি করছে। দুই হাজার চব্বিশ সালে মিশর থেকে ইসরায়েলে গ্যাস রপ্তানি বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যা ইসরায়েলের জ্বালানি নিরাপত্তার গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখছে। এই অর্থনৈতিক সহযোগিতা ইসরায়েলের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে এবং প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে অগ্রগতিতে সহায়তা করছে। ইসরায়েলের অস্ত্র সরবরাহে আরব দেশগুলোর ভূখণ্ড ও সুবিধা ব্যবহারের অভিযোগ দীর্ঘদিনের। এটি প্রায়শই মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ঘটে। মূলত আরব দেশগুলো ব্যাপকভাবে জনমত দমনের ফলে সেখানকার শাসকরা গুরুত্বপূর্ণ চুক্তি ও সমঝোতা গোপনে রাখে, তাই অভিযোগগুলো উড়িয়ে দেয়া যায় না। ইরানের বিরুদ্ধে সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইনের মতো দেশগুলোর যে অবস্থান, সেটি ইসরায়েলের সঙ্গে আরব শাসকদের স্বার্থের মিল রয়েছে। এই দেশগুলো ইসরায়েলের সঙ্গে গোপন গোয়েন্দা সংস্থা তৈরি করে, যা ইসরায়েলের আঞ্চলিক প্রভাব বৃদ্ধিতেও সহায়তা করে। জর্ডান ও মিশর সংঘাত এড়িয়ে নিজেদের নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতার ওপর জোর দিচ্ছে, যা ইসরায়েলকে আঞ্চলিক শক্তিশালী অবস্থানে রাখতে সহায়তা করে।
ইসরায়েলের এত সহযোগিতা সত্ত্বেও আরব দেশগুলোর জনগণের মধ্যে ইসরায়েলের প্রতি বিরোধী মনোভাব প্রবল। সরকারগুলো জনগণের সমালোচনা এড়াতে সম্পর্কের বিষয়গুলো গোপন রাখে বা ফিলিস্তিনি ইস্যুতে প্রতীকী সমর্থন দেখানোর চেষ্টা করে। তবে বাস্তবে তাদের কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকেই ঝুঁকছে। বিশেষজ্ঞদের মত, বর্তমানে ভূ রাজনৈতিক পরিস্থিতিতে এসব সহযোগিতা ইসরায়েলের জন্য একটি গুরুত্বপূর্ণ সুবিধা হিসেবে কাজ করছে। আশেপাশে মুসলিম দেশগুলো অর্থনৈতিক সহযোগিতা, রাজনৈতিক সমঝোতা এবং পরোক্ষ সামরিক সুবিধার মাধ্যমে ইসরায়েলকে শক্তিশালী করছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা ও আঞ্চলিক কৌশলগত সমীকরণ এই সম্পর্কের মূল চালিকা শক্তি। যদিও ফিলিস্তিন ইস্যুতে ঐতিহাসিক আরব অবস্থানের সঙ্গে এটি সাংঘর্ষিক।